বন্ধুরা, আমরা নর্থ মেসিডোনিয়ার রাস্তায় হাঁটতেছি। আমরা আমাদের যেই আমরা অ্যাপার্টমেন্টে ছিলাম, অ্যাপার্টমেন্ট থেকে আমরা ইয়ে দিয়ে দিলাম, কি দিয়ে দিলাম,
ফিলিংসটা কিছু বলেন আপনি।
খুব সানি ওয়েদার, ঠিক আছে? এটা আমরা যদি এক কথায় আমরা বিবেচনা করি, সেটা হচ্ছে যে আমাদের পারফেক্ট ঘোরার জন্য একদম পারফেক্ট ওয়েদার।
ওরা অনেক ফ্রেন্ডলি মাইন্ডেড। ওদের পার্সোনালি আমার কালকে যখন রেস্টুরেন্টে গেলাম, ওরা আমাদেরকে সার্ভিসটা ওদের আমার পার্সোনালি অনেক ভালো লাগছে।
এখানে যে দেখলাম কি যেন দেখছো, খেয়াল করছো কিছু?
এই যে মনে আছে বিশ টাকা।
ভাই আমরা আমরা খুবই ক্ষুধার্ত। এখন বাজে এগারোটা বাজতে নয় মিনিট বাকি আছে। এখন আমরা সবাই অস্থির হয়ে খাবার খুঁজছি। আর আমরা হোটেল বলতে যেই বললাম যে এক ভদ্রলোকের সাথে আমাদের কথা হয়েছিল, উনি হলো এই বিল্ডিং এর ভিতরে ওনার কয়েকটা অ্যাপার্টমেন্ট আছে, উনি মুসলিম। আমরা যখন শুনছি মুসলিম, উনি খুবই হ্যাপি হয়েছে। আর আমাদের হয়তো মানে উনি হলো একটা হোটেল বুক, আমাদের হোটেল বুক হয়ে গেছে, তারপরে উনি উনি আরেকটা অ্যাপার্টমেন্ট আমাদের জন্য এখানে কালেক্ট করছে। আমরা মাঝখানে ইন্টারনেট ডিসকানেক্ট থাকার কারণে ওনার সাথে কমেন্ট করতে পারিনি। আর ভাড়া নিল পঁয়ত্রিশ ইউরো আমাদের পাঁচজনের জন্য, এটা ঠিক আছে নর্মাল। আর আগে যেটা ছিল আমাদের বিলিং উনিশ উনত্রিশ ইউরো, ওইটা আমরা পাইনি। তবু ওইটা আরও অনেক ছোটো রুম ছিল, এই রুমটা অনেক বড়, আমাদের খুব পছন্দ হচ্ছে। আমরা রুম আপনাদের একটু পরে দেখাচ্ছি। এখন আমাদের খাবার খুঁজতে বের হতে হবে, আমাদের প্রচুর ক্ষুধার্ত আমরা। দেখেন সবার কি অবস্থা, আমরা সকাল থেকে কিন্তু এখনো কোনো বড় ধরনের কোনো মিল আমরা এখনো খাইনি। এই এদিক সেদিক হালকা পাতলার উপরে ছিলাম। এখন আমাদের একটা বড় মিল না হলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। আমরা ওইখানে একটা পেট্রোল পাম্প আছে, ওইখানে খাবার দাবার, এখানে একটা রেস্টুরেন্টের মধ্যে দেখলাম ছোট, তো ওইখানকার ওইটার ভিতরে ঢুকে দেখলাম একটা বার, তো ওইখানে খাবার একটা আইটেম ছিল, তো ওইখানে সব খাবার আমাদের পছন্দ হয়নি, আমরা আবার চলে আসি। ওনারা বললাম যে ভাই আমাদের একটু হেভি খাবার খাওয়া দরকার, আমরা আশেপাশে রেস্টুরেন্ট আছে কিনা। তো ওখানে দুই তিনজন লোক একত্রিত হয় নিজের নিজের আলাপ করলো কিছুক্ষণ, খুবই ফ্রেন্ডলি। আর হলো ইংলিশ জানে সবাই, ইংলিশ জানে মোটামুটি। ওরা আমাদের বললো যে এখান থেকে তোমরা স্ট্রেট যাও, ওইখানে অনেকটা জায়গার কথা বললো, সামনে একটা ইন্টারসেকশন আছে, ওইখানে একটা রেস্টুরেন্ট, ওরা সম্ভবত বারোটা পর্যন্ত খোলা থাকে। এখন আমরা ওইখানে হাঁটতেছি, আর এখানে এরকম দোকানপাট দেখতেছেন, এখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি হইতেছে। এখন পর্যন্ত এখানে Skopje শহরের আগেও আমি যখন আসছিলাম তখনও দেখছিলাম যে এখানকার লোকজন খুব সুপার ফ্রেন্ডলি এবং ওয়েলকামিং এবং ইংলিশ জানে। এটা গ্রামে যেমন আমাদের ওইখানে একটা গ্রামে গেছিলাম, ওইখানকার লোকগুলা এতটা ওইরকম টাইপের ছিল না, তবে এখানে কুল, এখানে লোকজন সুপার ফ্রেন্ডলি। বহু সাধনার পর, বহু দৌড়াদৌড়ির পর আমরা অবশ্যই একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম। খুব ক্লাসে একটা রেস্টুরেন্ট, এটা রাত প্রায় বারোটার মধ্যে খোলা থাকে। দেখেন সব ক্লাসে ক্লাসে ব্যাপার স্যাপার। এখানে আর্টটা দেখেন, এখানে আমাদের ভদ্রলোকগুলো দেখেন, এরা একটু মানে তাদের যেই কয় না কলেজে পানি ফিরে পাইছে এরকম একটা ব্যাপার তাদের চেহারার ভিতরে, যে খাবার অ্যাটলিস্ট পাইতেছে। এখানে আমরা খুব ইন্টারেস্টিং দুটো খাবার নিয়েছি। একটা হলো মেজে, এখানকার আমি আগেও সাইপ্রাসে যখন গেছিলাম তখন আপনাদের বলছিলাম, এটা হলো গ্রিকদের একটা খুব প্রচলিত একটা খাবার, অনেক বড় ডিশ হয়, মানে দুই তিনজনের কমে ডিশটা হয় না, এরকম অর্ডার দেওয়ার পর এটা ওরা নতুন করে বানায়। এটা হলো মেজে। এখানে আমরা মেজের অর্ডার দিছি। মেজে হলে আমরা চারজন, মানে এখানে লেখা আছে অল ফোর পার্সন, আমরা পাঁচজন লোক। আমরা একটা মেজে নিতেছি, আমরা চেষ্টা করবো মেজেটাতে পাঁচজন কাভার করতে। আর হলো একটা পিৎজা নিতেছি, টুনা ফিশের যে পিৎজা বড় সাইজ যেটা ওটা নিতেছি। মোটামুটি আমাদের পনেরোশো ষোলোশো এই দেশের কারেন্সি, এদেশের কারেন্সি বাংলাদেশের কারেন্সি অলমোস্ট কাছাকাছি। এখানকার বাংলা ইউরো রোমানিয়ার এক লিউ এখানকার বিশ দিনের সম্ভবত এখানে, আর বাংলাদেশে পঁচিশ চব্বিশ পঁচিশ এরকম, তো কাছাকাছি অলমোস্ট। এই জন্য আমাদের একটু মনে হচ্ছে অনেক এক্সপেন্সিভ, কিন্তু ও রোমানিয়ার হিসাব করলে এই উনিশ বিশ তেমন একটা তফাৎ নাই, বরং এখানে চিপ মনে হয়েছে আমার কাছে, যেহেতু এখানকার কারেন্সি একটু কম। আর এই দেশটা অর্থনৈতিকভাবে রোমানিয়া থেকে কিছুটা পিছিয়ে আছে। এখানে অনেক গান চলতেছে, আমি জানি না গানগুলো আমি গানগুলো কি কপিরাইটে ইয়া কোনো কিছু সমস্যা করে কিনা। দেখেন সালমান ভাই ফিরে আসছে, দেখেন তার চেহারা পানি ফিরে আসছে। কারণ এই যে দেখেন আমার কোকা কোলা নিচ্ছে, কোকা কোলা নিয়ে অনেকে আমার কমপ্লেন করে। আমাদের মেজে চলে আসছে, এটা হলো সেই মেজে, যেটা একটু ভিন্ন। আমরা যেরকম মেজে আমরা গ্রিসে কি বলে সাইপ্রাসে দেখতেছিলাম, এটা একটু ভিন্ন। এখানে ওইখানে একটা মাছের মেজে ছিল, এটা হলো একটু অন্যরকম। আর আমার কাছে উনিও বলছিল এটা বেশি বড় হবে না, হালকা পাতলা আর কি। আর পিৎজাটা নেওয়াতে সুবিধা হয়েছে আমাদের, পুরো এখন ফুলফিল হবে আর কি। আর দেখেন সবার চেহারা দিকে দেখেন, সবাই ক্ষুধার্ত হয়ে আছে, সারাদিন কিছু খায়নি। আর এই হলো এখানকার অবস্থা, সার্বিক অবস্থা।
The next day.
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমরা আছি এখন মেসিডোনিয়ার রাজধানী Skopje তে, আর এটা হলো আমাদের অ্যাপার্টমেন্ট। আমরা এখানে একটা অ্যাপার্টমেন্ট ভাড়া করেছি একদমই সেন্টারে। আর আমাদের অ্যাপার্টমেন্টের যে বেলকনি, এখান থেকে দেখেন শহরটা কেমন দেখা যায়। আজকে মোটামুটি ব্যস্ত। এখানে দেখতেছেন মেসিডোনিয়ার ফ্ল্যাগ, আর এখানে একটা পাহাড় আছে বড়, পাহাড়ের উপরে একটা চার্চ দেখতে পাচ্ছি আমরা ওখানে। আর আমরা যাব এখন এক্স্যাক্টলি যাই না, এখন আমরা সকালে ব্রেকফাস্ট করতে যাওয়ার চেষ্টা করবো। আর আপনাদের আমাদের অ্যাপার্টমেন্টে হালকা একটু ঘুরে দেখাই। এলো এখানে একটা বেডরুম, আর এখানে হলো ডাবল বেড, আর এখানে আছে আলমারি, এখানে কি বলে এই বালিশ, তারপর কম্বল সবই অ্যাভেলেবেল আছে, বিছানা চাদর যেগুলো যেগুলো প্রয়োজন সব কিছু এক্সট্রা আছে। মানে আপনার যেখানে এখানে বেশি লোকও থাকে কোনো সমস্যা ছিল না, আপনার অ্যাভেলেবেল বালিশ ছিল। এটা হলো টয়লেট, আর এখানে হলো ডাইনিং বা লিভিং রুম। এখানে দেখেন এই ফ্রিজ থেকে শুরু করে রান্না বান্নার যে বেসিক ব্যবস্থা আর কি এখানে আছে। ইলেকট্রিক চুলা, এখানে ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া আছে। এটার সাথে হয়তো পাশের যে অ্যাপার্টমেন্টের সাথে কানেকশন আছে, কিন্তু এখান থেকে দরজার লক করা আছে। আর এই দেখেন এখানে ফটোশুট চলতেছে। আর এখানে হলো টিভি, আর হলো দুটা সোফা আছে। আমরা পাঁচজন লোক ছিলাম, তাও এখানে তিনটা বেড আর এই দুটা সোফা, দুজন আমরা ছিলাম। এখানে আরেকটা বেলকনি আছে, এখান থেকে দেখেন শহরের ভিউটা হলো এরকম। বন্ধুরা, আমরা নর্থ মেসিডোনিয়ার রাস্তায় হাঁটতেছি। আমরা আমাদের যেই আমরা অ্যাপার্টমেন্টে ছিলাম, অ্যাপার্টমেন্ট থেকে আমরা ইয়ে দিয়ে দিলাম, কি দিয়ে দিলাম, চেক আউট দিয়ে দিলাম আর কি, চেক আউট দিয়ে দিলাম।
কি বলে যেটা? হ্যাঁ
দেখেন এই যে, এই যে এখানকার রাস্তাঘাট কত ক্লিন, পরিষ্কার, তারপর আবহাওয়াটা খুব সুন্দর। কালকে গত দুদিন এখানে খুব ঠান্ডা পড়তেছিল, আজকে আবহাওয়াটা অনেকটাই ভালো। আর আমরা এখন যাব ব্রেকফাস্ট করার জন্য, আমরা কিছুটা ক্ষুধার্ত। কালকে রাতের খাবারটা তো আপনারা দেখছেন, ওইটাও খুব ইউনিক ছিল, টেস্টি ছিল। আর আমাদের আশিক ভাই, তাশফিক ভাই, সালমান ভাই, আমরা সবাই হাঁটতেছি। আর এখানে বাসটা দেখেন, বাসটা দেখেন, এই দেখেন এখানকার বাংলাদেশের বাংলাদেশের বিআরটিসি বাসের মতো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। যাই হোক, এখানে পাবলিক ট্রান্সপোর্ট গুলো আমার খুব পছন্দ হয়েছে, বাংলাদেশের বিআরটিসির মতো লাগতেছে। আবার লন্ডনে তাশফিক ভাই বলছে।
এখানে দেখছি রাস্তা অনেক পরিবেশ অনেক সুন্দর, ক্লিন, অনেক ভালো লাগছে এসে এখানে। কত সুন্দর পরিবেশ, পাহাড়, আমার কাছে কি বলবো এক কথায় অসাধারণ, ফিলিংসটা জোস লাগছে। ঠিক আছে সালমান ভাই, আপনি যে এই এখানে তো ফার্স্ট নতুন, তাই না?
হুম, ম্যাসেডোনিয়াতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেসিডোনিয়াতে আপনিও নতুন, আমিও নতুন, ঠিক আছে?
ইয়েস, অফ কোর্স। জি।
তো তো এখানে তো আমার ফিলিংসটা তো আমি বললাম, তো আপনার ফিলিংসটা কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম। আমার ফিলিংস হচ্ছে বর্তমানে খুব সানি ওয়েদার, ঠিক আছে? এটা আমরা যদি এক কথায় আমরা বিবেচনা করি, সেটা হচ্ছে যে আমাদের পারফেক্ট ঘোরার জন্য একটা পারফেক্ট ওয়েদার। যেমন আমরা টি শার্ট পরে হুম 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 হুম
কোনো শীতও নাই, হালকা হালকা শীত, হালকা হালকা গরম, একদম পারফেক্টলি ওয়েদার, ঠিক আছে।
এটাই এখন খুব ভালো একটা ওয়েদার, আমরা ঘুরতেছি। আর এখনো পর্যন্ত আমাদের কোনো আনসার্টেন কোনো কিছু হয় নাই, আমাদের সবকিছু পারফেক্টলি হচ্ছে। উপর আল্লাহর হাতে বাকিটা, তাওয়াক্কালতু আলাল্লাহ। যেহেতু আমরা একটা লম্বা পথে আসছি, কেননা এখানে একজন ড্রাইভ করতেছে, তো সেই হিসাবে আমরা আসলে সবসময় মনে মনে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে আবার আমাদের গন্তব্যে পৌঁছায় দেয়, কেননা আসলে লম্বা সময় ড্রাইভ করে এটা অনেক বড় বিষয় এই আর কি। তো সেই হিসাবে সবাই আমরা জিকিরে থাকবো, মজা করব, পাশাপাশি আমরা উপর আল্লাহকে এবং কি সৃষ্টিকর্তাকে স্মরণ করব। আমরা এখন আমাদের একান্ত ছোট ভাই, কাছের ছোট ভাই, আমাদের হিপ হপ ডিজে পাপ্পু ওরিব তাশফিকের কাছ থেকে আমরা তার তার অনুভূতি জানতে চাই।
তাশফিক আকরাম হলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার অনুভূতি খুবই ভালো, কারণ রোমানিয়াতে ও রোমানিয়াও সেম লাগতেছে আমার থেকে, বাট এই জায়গাটা আমার কাছে প্রচন্ড লিটল ক্লিন লাগতেছে এই সিটিটা। আর পার্সোনালি ওদের বিহেভিয়ার গুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক ফ্রেন্ডলি মাইন্ডেড ওরা, ওরা অনেক ফ্রেন্ডলি মাইন্ডেড। ওদের পার্সোনালি আমার কালকে যখন রেস্টুরেন্টে গেলাম, ওরা আমাদেরকে সার্ভিসটা ওদের আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তারপরে এমনি মানুষগুলো দেখলাম অনেক ফ্রেন্ডলি আছে। তো সবকিছু আলহামদুলিল্লাহ অনেক কিছু ভালো লাগতেছে। সামনে দেখি আরো কোথায় কোথায় আরো, এখন তো আমরা আরো ঘুরতে যাব, আর অনেক জায়গা আছে ওগুলোতে যাই দেখি কেমন।
আমার অনুভূতি খুবই ভালো যে আমরা ভাই ব্রাদার আসছি একসাথে পাঁচজন, আর আমরা খাবার খুঁজতে বেরোইছি। আমরা এখন খাবার খাওয়ার চেষ্টা করবো, দেখি কোথায় যাওয়া যায়, কোথায় খাওয়া যায়। আর আমরা এখান থেকে, হ্যাঁ, তো এখানে সবাই খাইতেছে, আমাদেরকে দেখতেছে যে আমরা জিপসি কোত্থেকে আসছি। যদিও এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আজকের ওয়েদারটা খুব ভালো। আমরা হচ্ছে আমাদের ভ্যাকেশনটা খুব ভালো একটা ওয়েদারে হয়েছে, একদম নাতিশীতোষ্ণ একটা ওয়েদার। তো আমরা সবকিছু মিলায় জিলায় এখন পর্যন্ত ভালো আছি। আর কাল পরশু আমরা আরো এখানে হয়তো বা দুই তিন দিন থাকবো। তো দেখা যাক আমরা কতটুকু এক্সপ্লোর করতে পারি। যদি কসোভো আর আলবেনিয়াতে ঢুকতে পারি, I hope যে এটা আমাদের জন্য খুবই ভালো একটা কিছু হবে। বাট আমরা জানি না আদৌ আমরা সেখানে যেতে পারবো কি পারবো না। তো আমাদের সাথেই থাকুন এবং দেখা হবে পথে পথে।
ট্যুর সব সময় আমাদের খুব ভালো আছে, শুধু একটা জিনিসের অভাব, সেই অভাবটা নিশ্চয়ই আশা করি সাজ্জাদ বুঝতে পারছে। আমি চাই সাজ্জাদ ভাই এটা সলভ করবে, ঠিক আছে? Okay, thank you.
নিচে যায় না, পাওয়া যায় না।
আমরা ম্যাজিক বার্গারে আসলাম, এখানে একটা লোকাল ডিশ আমার পছন্দ হয়েছে, আমি গুগলে দেখতেছিলাম ওই খাবারটা। আমরা মাসুম ভাই ভিতরে গেলাম, একটা ওর খাবার একটা ছবি দিয়ে দিলাম, ওইটা নিয়ে ভিতরে গেলাম। আমরা ওই খাবারটা ট্রাই করার চেষ্টা করবো আজকে। যাই হোক, আমাদের ভদ্র মহিলা যাচ্ছে, উনি হলো আমাদের হেল্প করলো। এখানে আমরা যে খাবারটা খুঁজছিলাম নাম হলো টোস্ট, উনি বললো যেটা এখানকার।
আপনার ওই স্যান্ডউইচ, স্যান্ডউইচটা হলো একটা পাউরুটি, মানে এটাকে কি কেমন বলে আমি দেখছি, আমি যখন রেস্টুরেন্টে কাজ করছি, একটা পাউরুটির মধ্যে বড় পাউরুটি, পাউরুটিটা বানায়, বানানোর পরে ওটা মনে করেন হচ্ছে হাফ কাটে, হাফ কাটার পরে ওটা আছে, ওটার ভিতরে সবগুলো মানে কার্তফি, পটেটো, চিকেন, আরো কিছু কিছু সালাদ আছে, আর ঠিক আছে, ওইগুলো মিক্সড করার পরে আপনার হচ্ছে ওটা আর কি এক লাইক মনে করেন স্যান্ডউইচের মতো ওটা বানায়।
আর এটা হলো ভিতরে চিকেন টিকেন বিভিন্ন স্যান্ডউইচ টাইপের আর কি, কিন্তু এটা অনেক চওড়া পিৎজার মতো আর কি। অনেক সাইজটা অনেক বড়।
হ্যাঁ, না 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 না, ওইটা কিন্তু ছিল না, এটা আমি দেখছি, এটা বানাইছি আমি, এটা আমি সৌদি আরবে ঠিক বানাইছি আমি, এই প্রায় সেম সেমই, কিন্তু হচ্ছে রুটিটা একটু থাকতো বড়, ঠিক আছে, আপনার ওটা হচ্ছে মাঝখান দিয়ে কেটে সে দুইটা করতো আর কি, একটাই দুইটা করতো, কেউ যদি কারো হচ্ছে একটা চাইতো, হ্যাঁ, যারা হচ্ছে।
আপনাদের রেস্টুরেন্টে এই খাবারটা ছিল, কোথায় দেখছেন? ও হুম হুম আচ্ছা আচ্ছা, একা খাইতে মানে যারা না পারে তারা ভাগ করে নেয়। যে মেয়েটা দেখলাম ও এটা দু একটা ভাগ করে নিছে। আর এখান থেকে রেস্টুরেন্টের বাহির থেকে দেখেন, এখানে পাহাড়টা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর নাম হলো ম্যাজিক বার্গার, একশো ষাট এখানকার লোকাল যে কারেন্সি, এখানকার রোমানিয়ার এক টাকা, এখানকার হলো বারো টাকা। আমরা কালকে বলছিলাম বিশ টাকা, ওটা ভুল বলছিলাম, এখানকার বারো টাকা।
আর একটা পার পিস আড়াই ইউরো করে পড়ে। তা আড়াই ইউরোতে একটা বড় একটা মোটামুটি ডিশ হয়ে যাচ্ছে, যেটা আমাদের জন্য খুবই চিপ মনে হইতেছে।
এখানে একটা প্রবলেম হচ্ছে কি, এখানে মনে করেন যে কার্ডে কার্ড চলছে না, এখানে সব ক্যাশ, তো ক্যাশ পেমেন্ট করতে যায় একটু ডিফিকাল্ট।
এখানে কাজ করতেছে।
আপনার এই কারেন্সি মানে চেঞ্জ করতে যেয়ে এসে আপনার কিছু ট্যাক্স বেশি পড়ে যাচ্ছে আর কি। যাই হোক, এখন খাইতে হবে, কিছু করার নাই, ট্যাক্স বেশি গেলেও ঘুরতে আসছে যেহেতু।
ও আচ্ছা, আর আমি একটু কারেন্সিটা দেখাই মাসুম ভাই, কারেন্সি গুলো দেখো তো আমার একটু। এলো এখানকার লোকাল কারেন্সি, এখানে কয় টাকার নোট এগুলো? একশো টাকার নোট, সব একশো টাকার নোট। একটা কারেন্সি মূলটা দেখাই, এখানে কিসের ছবি আছে দেখেন, এখানে কোনো একটা স্থাপনার ছবি আছে, আর এলো এখানে এরকম। যাই হোক, আর এখানে আমাদের মূল সমস্যা হচ্ছে এখানে বেশিরভাগ জায়গায় ওরা কার্ড অ্যাকসেপ্ট করতে চায় না, বড় বড় সুপার শপ ছাড়া কোথাও অ্যাকসেপ্ট করতে চায় না। আর এখানে হলো আপনার যে আপনি যে এটিএম বুথ থেকে টাকা উইথড্র করবেন, ওখানে একটা বড় অংশ আর কি আপনার প্রায় কালকে আমাদের দুই টাকা ট্রানজাকশনে বারো ইউরোর মতো আমাদের এক্সট্রা ওরা ইয়ে করছে, ডিডাক্ট করছে, টাকা কাটছে, এটা একটা সমস্যা। তো আমাদের খাবার চলে আসছে, যেটা টোস্ট, যে মাসুম খাচ্ছে দেখেন, এই যে খাবারটা চারিদিকে দেখা দিছি, কারণ টেস্টটাও লাগছে, সবাই বলতেছে, সবাই ভালো রিভিউ দিতেছে এখন পর্যন্ত, সবাই ভালো রিভিউ দিতেছে। এখন আমি খাবো। আর টোস্ট এখানকার বললাম যেটা খুবই মানে পপুলার একটা খাবার এখানকার। আর আপনাদের আমি এখানকার যে ইয়াটা মেনুটা আমি দেখাই দিই, এখানে দাম কিরকম আমি বলছিলাম তখন, তারপর আমি আর কি কি খাবার আছে আমি একটু মেনুটা দেখাই দিই আপনাদের। এই হলো মেনু এখানকার। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা হাঁটতে হাঁটতে আমাদের গাড়িতে আসলাম, গাড়ি থেকে আমরা পানি খেলাম, তারপর আমরা আসলাম একটা পেট্রোল পাম্পে। এখানে একটা ছোট শপ আছে, এখান থেকে আমরা এখন পানীয় জাতীয় কিছু নেওয়ার চেষ্টা করব। খাবারটা খুবই টেস্টি ছিল, আমরা খুবই হ্যাপি খাবারটা খাওয়ার পর। এখন এখানে এনার্জি ড্রিঙ্ক টাইপের কিছুটা নেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমাদের একটা লম্বা জার্নি আবার করতে হবে। এখন সেন্টার দিয়ে যাব, সেন্টারে হয়তো আমরা কিছুক্ষণ থেকে অল্প কিছুক্ষণ থাকবো, আধা ঘন্টা এক ঘন্টা, তারপর আমরা অন্য কোনো দেশের উদ্দেশ্যে রওনা দেবো এখান থেকে, যে কোনো একটা প্রতিবেশী দেশে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সেখানে অনেকগুলো এনার্জি ড্রিঙ্ক আছে, আমরা চয়েস করার চেষ্টা করতেছি, কারণ এখানে বেশিরভাগ আমাদের কাছে নতুন লাগতেছে। একটা রোমানিয়াতে পাওয়া যায় এরকম কয়েকটাও আছে অবশ্য। আজকে ভিডিওটা আমরা Skopje শহরতে শেষ করতেছি। আসতেছে ইন্টারেস্টিং অনেক ভিডিও আসতেছে সামনে, আমার সামনে কয়েকদিন ধরে আমরা ট্যুর করবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Skopje থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।